স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস সাড়ম্বরে পালিত হচ্ছে বালুরঘাটে। আজ বারোই জানুয়ারি সারা বিশ্ব জুড়ে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস সাড়ম্বরে উদযাপিত হচ্ছে। দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। বালুরঘাট পৌরসভা ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হিলি মোড়ে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র এবং শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম রাম মণ্ডল বিবেকানন্দের প্রতিকৃতি মূর্তিতে মাল্যদান করেন। তাদের সঙ্গে অন্যান্য সদস্যরা প্রতিকৃতিতে মাল্যদান করেন। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে মিষ্টি মুখ করানো হয় ও দিনটি উদযাপন করতে একাধিক সামাজিক কর্মসূচি নেওয়া হয় বলে জানা যাচ্ছে। এদিন অনুষ্ঠানে বালুরঘাটবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আজকে দেখলাম আপনি হচ্ছে হিলি মোড়ে এলেন, বিষয়টা কী ছিল, কী
বিষয়টা আপনারা জানেন যে আজকে আমাদের বীর সন্ন্যাসী, সর্বধর্মের সমন্বয়ের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী, সেই দিনটিকে প্রতি বছরই বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা নিষ্ঠা ভক্তি সহকারে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন, পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে করে থাকি। তো সেই ধারাবাহিকতা বজিয়ে রেখে এবছরেও আমাদের যুব সমাজের পথিকৃৎ এবং সর্বধর্মের সমন্বয়ের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আজকে এই দিনটিকে আমরা উদযাপন করলাম।
আজকে আমাদের সকলের প্রিয় সকলের প্রিয় মানুষ এবং যুগ অবতার স্বামী বিবেকানন্দের যে জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী আমরা প্রতিবার পালন করে থাকি। ঠিক তেমনিভাবে এই বছরও আমরা বালুরঘাটে হিলিমোড়ে স্বামীজির যে মূর্তি আছে, সেই স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে আমরা তাকে সম্মান জ্ঞাপন করলাম। শুধু আমাদের এখানকার এই স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান নয়, আমাদের বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে বালুরঘাট শহরের পঁচিশটি ওয়ার্ডে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা কর্মসূচি নিয়েছি।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের প্রতিবেদন, আপনার নিউজ।
আজকে আমরা স্বামীজিকে সম্মান জ্ঞাপন করব, স্বামীজিকে আজকে আমরা সারা দিন ধরে স্মরণ করব এবং এছাড়াও অনেক সমাজসেবামূলক কর্মসূচি বিভিন্ন ওয়ার্ড নিয়েছে, সেখানে ওয়ার্ড কাউন্সিলররা এবং আমাদের ওয়ার্ড সভাপতি, শহর নেতৃত্ব, বালুরঘাট শহরে যারা জেলা নেতৃত্ব আছে তারা প্রত্যেকে আমরা এখানে একত্রিত হয়ে আজকে আমরা স্বামীজিকে সম্মান জ্ঞাপন করছি।